যখন মানুষ মারা যায়, আপনার বাবা চলে গিয়েছে, একদিন আপনাকে যেতে হবে। আপনার মা সেই কবরের মধ্যে শুয়ে আছে, আপনি জানেন না আপনার মা আপনার বাবা কিরকম ভাবে জীবন যাপন করছে, কিরকম ভাবে কবরের মধ্যে রয়েছে। অতএব নবী আমার বলছেন, পৃথিবীর মধ্যে যখন কোন বান্দা, যখন কোন বান্দি মৃত্যুবরণ করে, মৃত্যুবরণ হয়ে যায়, মরে যায় এবং কবরের মধ্যে যখন তাকে রাখা হয়, তো আল্লাহ তাবারক ওয়া তাআলার নবী বলছেন তার সমস্ত আমলগুলি বন্ধ হয়ে যায়। ইল্লা মিন সালাসা, শুধুমাত্র তিনটি আমল জারি থাকে, তিনটি আমল ছাড়া। আও সাদাকাতিন জারিয়াতিন, এমন সদকা করে গেলেন আপনি পৃথিবীর মধ্যে, এমন দান করে গেলেন মসজিদের মধ্যে, মাদ্রাসার মধ্যে, আপনি মসজিদের মধ্যে কিছু টাকা দিলেন, মসজিদ বানিয়ে গেলেন, আপনি কিনা একটি গাছ লাগিয়ে গেলেন, সদকায়ে জারিয়া আপনি করে গেলেন, মাদ্রাসাতে আপনি ওই ঘরের জন্য টাকা দিলেন এবং সদকায়ে জারিয়া করে গেলেন। তো আল্লাহ তাবারক ওয়া তাআলার নবী বলছেন আপনি কবরে শুয়ে শুয়ে এর সওয়াব পাবেন। শুধু তাই নয় বন্ধুরে আমার, একবার কি একবার কি চিন্তা করে দেখেছেন, আপনি মরার পর, আপনি আপনার ছেলে মরার পর আপনি যেই ছেলের জন্য এত কষ্ট করে টাকা পয়সা উপার্জন করেছেন, যেই মেয়ের জন্য এতটা কষ্ট করে টাকা পয়সা উপার্জন করেছেন, সেই মেয়ে কি আপনার জন্য দোয়া করবে? আল্লাহ তাবারক ওয়া তাআলার নবী বলছেন, আল্লাহর নবী বলছেন, আও ইলমিন, আল্লাহ তাবারক ওয়া তাআলার নবী বলছেন এরকম আপনি শিক্ষা, এরকম আপনি শিক্ষা, ইসলামিক শিক্ষা আপনি হাসিল করেছিলেন পৃথিবীর মধ্যে। আপনি একজন ব্যক্তিকে, আপনি একজন ছেলেকে কোরআন শিক্ষা দিলেন, হাদিস শিক্ষা দিলেন, বা এরকম একটি বই লিখে গেলেন যে বইয়ের মাধ্যমে আপনার কিনা আপনার মানুষ হিদায়াত পেল, আমল করতে লাগলো। এরকম যদি আপনি আমল করে যেতে পারেন, এরকম যদি আপনি কাজ করে যেতে পারেন, তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলার নবী বলছেন সেই কবরের মধ্যে শুয়ে শুয়ে আপনি এর সওয়াব পাবেন। শুধু তাই নয়, এবার নবী আমার বললেন আউওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, এবং তৃতীয় নম্বর হলো এরকম একটি সন্তান, আপনি এরকম একটি সন্তান করে গেলেন, যোগ্যতম সন্তান, যেই সন্তান আপনি মারা যাওয়ার পর আপনার জানাজা করতে পারবে, আপনার জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে দু হাত তুলে দোয়া করতে পারবে, এরকম একটি সন্তান পৃথিবীর মধ্যে রেখে যান। আপনি যে মদখোর, বিমলখোর, শিকড়খোর, আপনার কিনা যদি এরকম সন্তান বানিয়ে যান, তাহলে কবরের মধ্যে আমল তো যাওয়া দূরের কথা, গুনাহ যাবে, গুনাহ।
তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা আল্লাহ তাবারাক ওয়া তাআলা নবী বলছেন আউওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, এরকম একটি সন্তান রেখে যান। আজকে এটা হাফিজি মাদ্রাসা, আপনার সন্তানকে একাডেমির মধ্যে পড়াচ্ছেন, ইংলিশ মিডিয়ামে পড়াচ্ছেন, আপনার বাংলা মিডিয়ামে পড়াচ্ছেন, এসএমএস মিডিয়ামে পড়াচ্ছেন, কিন্তু ওই সন্তানের মধ্যে কোরআনের নলেজটা নাই, আপনার কিনা আল্লাহ এবং তার রাসূলের নলেজটা নাই, নামাজ পড়তে পারে না, রোজা রাখতে পারে না, হালাল হারামকে বেছে খেতে পারে না। অতএব বন্ধুরে আমার, আপনি যদি আপনার ছেলেকে আলেম বানান, আপনি যদি আপনার ছেলেকে হাফেজ বানান, আপনি যদি আপনার মেয়েকে আলেমা বানান, আপনি যদি আপনার মেয়েকে হাফিজা বানান, তাহলে আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবী বলছেন ওই মেয়ে ওই ছেলে আপনার জন্য যদি দোয়া করে, তাহলে আল্লাহর নবী বলছেন ওই কবরের মধ্যে শুয়ে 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 আপনি সওয়াব পাবেন। সুবহানাল্লাহ। যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে এরকম এটা হলো সাদকায়ে জারিয়া, এক নম্বর হলো সাদকায়ে জারিয়া, দ্বিতীয় নম্বর হলো আপনি এরকম একটি কাজ করে গেলেন পৃথিবীর মধ্যে, এরকম একটি আপনার ইসলামিক শিক্ষা ছিল, আপনি আপনি অনেক ছাত্র পড়িয়েছেন, আপনার দ্বারা অনেক মানুষ উপকৃত হতে পেরেছে, আমল করতে পারছে, আল্লাহ রাব্বুল আলামিন কবরে বসে বসে এর সওয়াব দেবে। এবং শুধু তাই নয়, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন একটি যোগ্যতম সন্তান আপনি পৃথিবীর মধ্যে রেখে যান, কারণ আপনার ধন রয়েছে, সম্পদ রয়েছে, কিছুই কাজে আসবে না, সমস্ত কিছুই এই দুনিয়া পর্যন্ত কবরের মধ্যে যাবে না। অতএব একবার চিন্তা করে দেখুন, একবার ভেবে দেখুন, আপনার থেকে অনেক অনেক টাকাওয়ালা ব্যক্তি, অনেক অহংকারী ব্যক্তি, অনেক নামওয়ালা ব্যক্তি, অনেক সুন্দর ব্যক্তি ওই কবরস্থানের মধ্যে শুয়ে আছে। একবার গিয়ে সেই কবরস্থান দেখুন, একবার দেখুন। তো আল্লাহ রাব্বুল আলামিন যেন যতগুলি উপরঞ্চি যতগুলি কথা বলা হলো, আল্লাহ তাবারাক ওয়া তাআলা যেন এর উপরে পূর্ণাঙ্গভাবে আমল করার জন্য, আমাদেরকে জীবনের মধ্যে বাস্তবায়ন করার জন্য তৌফিক দান করে। সকলে বলে আল্লাহুম্মা আমিন। এবং আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার জন্য তৌফিক দান করে। সকলে বলে আল্লাহুম্মা আমিন। এবং আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে বেশি বেশি দান সাদকা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন যেন তৌফিক দান করে। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হে আমার সাহাবারা শোনো শোনো, তোমরা একটি খেজুর হলেও তুমি সাদকা করো, সাদকা করে তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচো। সাদকা করলে জাহান্নামের আগুন আপনার উপর হারাম হয়ে যাবে। সুবহানাল্লাহ। তো আল্লাহ রাব্বুল আলামিন যেন এই টাকা পয়সা কিছুই থাকবে না, আপনি কবরের মধ্যে কিছু নিয়ে যাবেন না। আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাদেরকে আমাদেরকে বেশি বেশি করে দান করার জন্য।